হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর কিছু স্টিলের kitchen rack দেখতেছেন। এটা আপনার হলো চায়না শিট, বিভিন্ন কালার। এটা আপনার ঠিকানা আবাদপুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা আবাদপুর বাজার, রানীনগর, নওগাঁ। আমি আপনাদের একটা ফার্স্ট টাইম কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস করে থাকি। এখানে আপনার বিশ্বাস, আপনার যদি বিশ্বাস থাকে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। সব টাকা পয়সা আগে নিয়ে 4-5 দিন সময় নিয়ে তার মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। আমি আপনাদের আবারও বলতেছি, এখানে টাকা মারার কোনো অপশন নেই বা প্রশ্নই আসে না। এখানে আপনার বিশ্বাস, আপনার বিশ্বাসকে ইনশাল্লাহ ঠকবেন না। এ পর্যন্ত আমরা হাজার হাজার পিস মাল ডেলিভারি, কোনো সমস্যা নেই। জাস্ট আপনি বিশ্বাস করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। এখানে চিটার বাটপার করে একজন ধরা খায়, অনেকেই, মানে কয়েকজন। আমি অনেকেই বলতেছি ভাই টাকা মারছে বা আনুষ্ঠানিক, ভাই এখানে টাকা মারার কোনো অপশন নেই বা প্রশ্নই আসে না ভাই। আমি আপনাদের আবারও বলতেছি, টাকা মারার কোনো অপশন নেই বা প্রশ্নই আসে না। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। এগুলো আপনার চায়না শিট, দৈর্ঘ্য 38, প্রস্থ 21, হাইট 52। এটা সম্পূর্ণ এক শিট। দাম রাখা যাবে 6500 টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। এই মাপে আপনি মাল ছোটো নিলে দাম কম হবে, প্লাস শিট অন্য নিলে দাম কম হবে। অনেকেই কম দামে মাল খোঁজেন, তাদের জন্যে কম বেশি করা যাবে, তবে ভালো জিনিসের ভালো দাম। অনেকেই কম দামে খোঁজে, তাদের জন্য মাল আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।